রাসুল সাহা ইসলাম কতটা ন্যায় পরায়ণ ছিলেন শুনে মক্কার কোরাইশ গোত্রের একটা শাখা এটার নাম হচ্ছে বনু মখজুমিয়া বনু মখজুমিয়া গোত্রের একটা নারী চুরিতে ধরা পড়ল তো চুরি করলে ইসলামের বিধান কি আর সারে কু আর সারে কত ফক্ত আউ আইডিয়া হুমা হাত কেটে দাও তখন সাহাবারা বলতে লাগলো হায় এই নতুন মাত্র কোরাইশরা কালিমা পড়ে মুসলমান হইল রাসুল সাহা ইসলাম যদি এখনই এই মহিলার হাত কেটে দেয় তাহলে এখান থেকে একটা ঝামেলা হবে কিন্তু আমরা তো কেউ বলারও সাহস রাখি না কে যে বলবে নবীর কাছে যে নবী এই আজকের জন্য এইবারের জন্য এই মহিলারা মাফ করে দেন হাত কেটে দিয়ে না কেউ সাহস

দিস ইজ জাস্টিস এটাকে বলে ন্যায় ভিত্তিক বিচার যেখানে কোনো স্বজন প্রীতি নাই যেখানে কোনো পার্সিয়ালিটি নাই যেখানে কোনো বায়াসনেস নাই যারা ন্যায় ভিত্তিক ফায়সালা দেয় আল্লাহ তালা তাদেরকে পছন্দ করে করেন